একুশতম বিসিএস এর গণিত হবে পানি পানি। সবাই একটু কমেন্টে বলবেন যে একুশতম বিসিএস এর গণিত হবে পানি পানি। আজকের ভিডিওটি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নাম্বার, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডের চাকাটি কত ডিগ্রি ঘুরবে? প্রতি মিনিটে যদি নব্বই বার ঘোরে তাহলে এক সেকেন্ডে ঘুরবে হচ্ছে নব্বই ভাগ ষাট গুণন এক চাকা সমান সমান হয় হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, আমরা গুণন দেবো তিনশো ষাট ডিগ্রি। তো এই শূন্য এই শূন্য কাটা, ছয় দিয়ে যদি আমরা ছত্রিশশো কাটি, ছয় ছয় ছত্রিশ, এই শূন্য তাহলে তাহলে ষাট, আর ছয় দিয়ে যদি নয় গুণ করি ছয় নং চুয়ান্ন, তাহলে চুয়ান্ন আর এই শূন্য শূন্য, তার মানে আসবে এক সেকেন্ডে করবে হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে সঠিক উত্তর হবে কি ঘ নাম্বার পাঁচশো চল্লিশ ডিগ্রি। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ বলবেন। তারপরে আসুন দুই নাম্বার, একটি ক্লাসে তিরিশ জন ছাত্র আছে, তাদের মধ্যে আঠারো জন ফুটবল খেলে এবং চোদ্দ জন ক্রিকেট খেলে, পাঁচজন কিছুই খেলে না, কতজন উভয় খেলাটি খেলে? আচ্ছা, তাহলে ত্রিশ জন ছাত্রের মধ্যে যদি আঠারো জন ফুটবল খেলে, তাহলে খেলে না ফুটবল খেলে না হচ্ছে বারো জন, আবার চোদ্দ জন জন ক্রিকেট খেলে, অবশ্যই চোদ্দ জন ক্রিকেট খেলে না হচ্ছে ষোলো জন, আর পাঁচজন তো কোনো খেলাই খেলে না। তাহলে আমরা যদি যোগ করি যে বারো আর ষোলো যোগ করলে হচ্ছে বারো আর ষোলো যোগ করলে হচ্ছে আঠাশ, তাহলে আঠাশ, আঠাশ থেকে যদি আমরা কোনো কিছু খেলে না হচ্ছে পাঁচজন, আঠাশ থেকে যদি আমরা আরো পাঁচ বাদ দিই তাহলে কত তেইশ, তেইশ জন হচ্ছে ক্রিকেট এবং ফুটবল খেলে না, এই তেইশ জন হচ্ছে ক্রিকেট এবং ফুটবল খেলেই না। তাহলে টোটাল ছাত্রছাত্রী আসলে কতজন? তিরিশ জন। তিরিশ জনের মধ্যে তেইশ জন খেলেই না, তাহলে খেলে কয়জন? খেলে অবশ্যই সাতজন। তাহলে সঠিক উত্তর হবে কি গ নাম্বার সাত। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টে লিখবেন যে বুঝতে পেরেছি স্যার। তারপর আসুন তিন নাম্বার, একটি সোনার গহনা ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত আছে তিন is to এক, তার মানে তিন আর এক যোগ করলে কত হচ্ছে? মোট সোনা আছে হচ্ছে চার, মানে অনুপাত হচ্ছে চার। এতে কি পরিমাণ সোনা মিশালে চার is to এক হবে? তার মানে আমার এখানে অনুপাত যোগ করে হচ্ছে কত? অনুপাতের সমষ্টি হচ্ছে চার। তাহলে ষোলো যদি আমরা চার দ্বারা ভাগ করি, চারে চারে ষোলো, তাহলে চার একক আসে, চার একক আসে। আগে ছিল আমাদের তিন একক সোনা, বর্তমানে আমাদের করতে হবে চার একক সোনা। তাহলে পার্থক্য কত আমাদের? পার্থক্য হচ্ছে বৃদ্ধি করতে হবে এক একক, তাহলে চার একক গুণন এক, তাহলে কত? চার একে চার, তাহলে সোনা মিশাতে হবে হচ্ছে চার গ্রাম। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন চার নাম্বার, এক হাজার টাকা ক ও খ এক is to চার অনুপাতে ভাগ করে নেয়, তাহলে অনুপাত যোগ করলে আসবে কত আমাদের পাঁচ। পাঁচ দ্বারা যদি আমরা এক হাজার ভাগ করি তাহলে দুইশো, দুইশো আর এক গুণ করলে তাহলে দুইশোই হবে, তার মানে ক পাবে দুইশো টাকা। তাহলে দুইশো সাথে চার গুণ করি তাহলে খ পাবে আমাদের আটশো টাকা, মানে ভাগ করে নেয় যেহেতু, তাহলে কর হচ্ছে দুইশো টাকা আর খর হচ্ছে আটশো টাকা।
ক এর অংশ সে মানে সরি খ এর অংশ ক এর অংশ সে এবং তার মা ও মেয়ের মধ্যে দুই is to এক is to এক অনুপাতে ভাগ করলে, তার মানে সে পাবে হচ্ছে দুই অনুপাত, তার মা পাবে হচ্ছে এক এবং তার মেয়ে পাবে হচ্ছে এক, ভাগ করে নিল। মেয়ের কত টাকা পাবে? তার মানে এক এক দুই, দুই আর দুই চার, চার অনুপাত চার দিয়ে যদি আটক ভাগ করে তাহলে দুইশো, তার মেয়ে পাবে হচ্ছে দুইশো টাকা। মানে আপনারা কি করবেন, আটশো ভাগ দেবেন হচ্ছে কত চার, গুণন তার মেয়ের হচ্ছে এক ভাগ, গুণন দেবেন কত এক, চার দ্বারা যদি আটশো ভাগ করি তাহলে দুইশো, দুইশো আর এক গুণ করলে দুইশোই হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি তার মেয়ে পাবে হচ্ছে দুইশো টাকা। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন যে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, সবাই কমেন্টে লিখবেন যে বুঝতে পেরেছি। তো তারপরে আসুন যে পাঁচ নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে নয় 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 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল দুই তিন চার পাঁচ এবং ছয় দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে। তো আগে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে দুই তিন চার পাঁচ এবং ছয় এই সংখ্যাগুলো লসাগু বের করা। যদি আমরা লসাগু বের করি যে দুই তিন চার পাঁচ এবং ছয় যদি লসাগু করি, দুই দ্বারা ভাগ করলে আমাদের প্রথমে আসবে কত দুই, তাহলে দুই একে দুই, তিন একে তিন, দুই দোকানো চার, পাঁচ একে পাঁচ, তিন দোকানো ছয়। তারপর আবার যদি তিন দ্বারা ভাগ করি তাহলে তিন একে তিন, তিন একে তিন, দুই একে দুই, পাঁচ একে পাঁচ আর তিন একে তিন, তাহলে তিন দোকানো ছয়, ছয় দোকানো বারো, পাঁচ বারো ষাট। তাহলে এই সংখ্যা লসাগু আসলো কত ষাট। এই ষাট দ্বারা আবার আমার এই সংখ্যা কি করতে হবে, ভাগ করতে হবে। যদি ভাগ করি আমরা যে ষাট দ্বারা যদি ভাগ করি যে নয় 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 নিরানব্বই, যদি প্রথমে একবার ভাগ করি তাহলে এক আসবে, আসে কত ষাট। তারপর যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আসবে আমাদের কত যে এখানে হচ্ছে নয় এবং এখানে হচ্ছে কত তিন। উপরকার এক সংখ্যা আবার ভাগ করে আসি তাহলে আমার ছয় ছয় ছত্রিশ, যদি ছয় বাদ দিই আমরা তাহলে ছয় ছয় ছত্রিশ তিনশো ষাট আসবে। তাহলে বিয়োগ করলে হচ্ছে নয় এবং তিন। তারপর দেখুন এরকম করে যতবারই আবার একটা নয় নামালে আসলাম তাহলে তিন, তার প্রত্যেকবারে আমাদের কত আবার ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে আসবে কত এখানে ছয়, এখানে ছয় ছয় ছত্রিশ মানে তিনশো ষাট। তার মানে আবার অবশিষ্ট আমাদের কত থাকবে উনচল্লিশ। তার মানে অবশিষ্ট আমাদের কত থাকবে, সবসময় অবশিষ্ট থাকবে উনচল্লিশ। এই উনচল্লিশ আর ষাট সংখ্যার থেকে যদি আমরা উনচল্লিশ বাদ করি, বাদ দিই তাহলে সংখ্যাটি হবে কত একুশ। তাহলে এখানে হবে যে এত এত এর সঙ্গে কোন ক্ষুদ্রতম যোগ করলে যোগফল এত এত দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে, কোন ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে যোগ করতে হবে কত একুশ। এই যে এখানে অবশিষ্ট আমার কত ছিল একুশ, তাহলে আমাদের যোগ করতে কত হবে একুশ। তাহলে সঠিক উত্তর হবে কি কয় নাম্বার, একদমই কি ভাই পানি পানি। এই অঙ্ক কিন্তু অনেক জটিল, আপনাদেরকে দেখেন খুব সহজে কিন্তু কি করে দিয়েছি সমাধান করে দিয়েছি। তো তারপরে আসুন একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে, মানে কুকুর এবং খরগোশ, এমন সাইডে আমরা ধরে দিলাম হচ্ছে কুকুর is to, এমন সাইডে ধরে দিলাম হচ্ছে কি খরগোশ। কুকুরে যে সময় চারবার লাফ দেয়, খরগোশের সময় পাঁচবার লাফ দেয়, তার মানে কুকুরের চার এবং খরগোশের কত পাঁচ, এটুকু তো বুঝতে পারলেন। আচ্ছা সমস্যা নেই, কিন্তু আবার আচ্ছা এখানে আবার কিন্তু দিছে, কিন্তু খরগোশ চার লাফে যতদূর যায় কুকুর তিন লাফে তত দূর যায়, তার মানে খরগোশের লাভ হচ্ছে তিন ভাগ চার, এখানে গুণ কিন্তু হ্যাঁ, খরগোশের সাথে আরো তিন ভাগ চার দিতে হবে, কারণ এই তিন লাফে যত দূর যায় আর ওই চার লাফে তত দূর যায়, তার মানে তিন ভাগ চার। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? তো এমরা আমরা যদি চার কাটতে চাই, যেহেতু ভাগ আকার আছে, তাহলে উভয় পাশে আমরা চার কমন নিতে পারি। তাহলে এখানে চার গুণন চার is to, এখানে আমার তিন পাঁচ পনেরো, পনেরো নিচে যেহেতু পনেরো আর নিচে হচ্ছে চার গুণন কত চার, মানে উভয় পাশে আমরা চার কমন নিলাম, আমরা চার কি নিলাম কমন নিলাম, এই চার এই চার আমার কি গেল কাটা গেল, তাহলে এমন থেকে হচ্ছে চারের চারে ষোলো আর এক কত পনেরো, তাহলে উত্তর হবে কি ষোলো is to পনেরো। কয় আছে ষোলো is to পনেরো? কয় নাম্বার ষোলো is to পনেরো, একদমই কি ভাই পানি পানি। তো তারপরে আসুন, এক দোকানদার একশো দশ টাকা কেজি দামের কিছু চায়ের সঙ্গে একশো টাকা কেজি দামের দ্বিগুণ পরিমাণ চা মিশ্রিত করে তা একশো বিশ টাকা কেজি দামে বিক্রি করে মোট দুই হাজার টাকা কি করলো লাভ করলো। তাহলে এটাকে যদি আমরা ধরি এ এবং এটাকে যদি ধরি আমরা বি মানে টু এ, তাহলে টোটাল আমার ক্রয় করা ছিল হচ্ছে থ্রি এ, টোটাল ক্রয় করা ছিল আমাদের কিন্তু থ্রি এ। কয় টাকা করে বিক্রি করছি? একশো বিশ টাকা করে বিক্রি করছি। তাহলে থ্রি এ যদি একশো তিন গুণ একশো বিশ দিলে আসে তিনশো ষাট, তাহলে তিনশো ষাট এ আমাদের কি আছে বিক্রি করা। আচ্ছা এখন আমাদের ক্রয় তাহলে কত হবে? ক্রয় হবে আমাদের এখানে একশো দশ, একশো দশ এ ক্রয় করছি, আর এখানে যেহেতু দ্বিগুণ তার মানে দুইশো দশ মানে দুইশো, তাহলে দুইশো এ কি করছি ক্রয় করছি। তাহলে টোটাল ক্রয় আমাদের কত তিনশো দশ এ আমাদের ক্রয়, বিক্রি করছি তিনশো ষাট এ আর ক্রয় করছি আমাদের তিনশো দশ এ, তাহলে আমাদের লাভ হচ্ছে অবশ্যই পঞ্চাশ এ আমাদের কি লাভ। তাহলে পঞ্চাশ এ সমান সমান তাহলে অতএব অতএব পঞ্চাশ এ সমান সমান আমাদের দুই হাজার টাকা। তাহলে এ সমান সমান পঞ্চাশ দিয়ে দিলে আমরা দুই হাজার কাটি, তাহলে আসে কত চল্লিশ, কত আসবে চল্লিশ, তাহলে শূন্য শূন্য কাটা আর পাঁচ চল্লিশ সঙ্গে আসে দুইশো, তাহলে এ সমান সমান চল্লিশ, তাহলে এ সমান সমান যদি চল্লিশ হয় তাহলে টু এ সমান সমান কত হবে আশি। অতএব দোকানদার দ্বিতীয় প্রকারের চা আশি কেজি চা ক্রয় করেছিল। তাহলে সঠিক উত্তর হবে কি ছয় নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন আট নাম্বার, একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশ উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলে কত গুণ হবে? এক চতুর্থাংশ। যদি এক চতুর্থাংশ কয় তাহলে নিচকে খালি আমরা কি জানি হরের উপর কি করতে হয় বর্গ করতে হয়, চারের মাধ্যমে বর্গ করলে কত হয় ষোলো, তাহলে সঠিক উত্তর কি হবে কয় নাম্বার ষোলো, একদমই কি ভাই পানি পানি। তো তারপরে আসুন নয় নাম্বার, আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুজন লোক কমিয়ে দিলে কাজটির সমাধান করতে শতকরা কতদিন বেশি লাগবে? আচ্ছা, আমাদের আটজন লোক কাজটি করতে পারে বারো দিনে, দুইজন লোক যদি আমরা কমিয়ে দিই তাহলে এখন টোটাল লোক আছে আমাদের ছয়জন, তাহলে ছয়জন লোক কতদিনে করতে পারে? তাহলে ছয় দিয়ে দিলে আমরা বারো কাটি, তাহলে দুই আর দুগুণ ষোলো, ছয়জন লোকের ষোলো দিন সময় লাগবে বেশি কাজ করতে। তাহলে আগে ছিল বারো দিন, এখন লাগছে ষোলো দিন, তাহলে পার্থক্য আমাদের কয়দিন বেশি লাগলো? চার দিন। তাহলে আমাদের চার ভাগ কত দেবো? বারো, এবং গুণন দেবো কত? একশো, পার্সেন্টেজের জন্য। চার দিয়ে যদি বারো কাটি তাহলে তিন, তাহলে উপরে একশো উঠে যায়, তাহলে একশো ভাগ তিন পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর কি হবে? খ নাম্বার একশো ভাগ তিন পার্সেন্ট। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসুন যে দশ নাম্বার, একজন চাকরিজীবী বেতনের এক দশ অংশ কাপড় ক্রয়ে, এক তিন অংশ খাদ্য ক্রয়ে এবং এক পাঁচ অংশ বাসা ভাড়ায় ব্যয় করে, তার আয়ের শতকরা কত ভাগ অবশিষ্ট রইল? আচ্ছা, তার মানে খরচ হয় কত সেটাকে বের করি আমরা, একের দশ যোগ একের তিন যোগ একের পাঁচ, এটা হচ্ছে তার কি খরচ। তো সবগুলো লসাগু আসবে আমাদের কত, সবগুলোকে ভাগ করা যায় তিরিশ দ্বারা, তাহলে সবগুলো ভাগ আসবে কি তিরিশ, তিন দশে তিরিশ, তিন, তিন দশে তিরিশ, তার মানে দশ, তিন পাঁচ পাঁচ ছয় তিরিশ, তার মানে ছয়, তাহলে ষোলো আর তিনে উনিশ, তাহলে উপরে আসবে কত? উনিশ অংশ তার খরচ হয়, তিনের উনিশ অংশ তার কি খরচ হয়। কয় টাকা কামাই করে? এক টাকা কামাই করে এবং খরচ করে উনিশ ভাগ কত? তিরিশ অংশ। যদি আমরা লসাগু করি তাহলে থাকিচ্ছে আমাদের কত, যে এখানে তিরিশ, তিরিশ বিয়োগ কত উনিশ, আর তাহলে আসবে কত এগারো, এগারোর কত তিরিশ, এগারোর কত তিরিশ। যদি আমরা পার্সেন্টেজ বার করি তাহলে একশো দ্বারা কি করতে হবে গুণ, তাহলে একশো দ্বারা তাহলে এগারো গুণ করি তাহলে আসবে কত, যে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে নিচে থাকে তিন, আর দশ আর এগারো গুণ করলে একশো দশ, নিচে কত তিন, একশো দশ ভাগ তিন কই আছে একশো দশ ভাগ তিন, উত্তর হবে কি তাহলে ক নাম্বার একশো দশ ভাগ তিন পার্সেন্ট। আশা করি বুঝতে পারছেন, একদমই কি পানি পানি। ও আর একটা বিজ্ঞপ্তি আপনাদের জন্য, প্রাইমারি প্রধান শিক্ষক এবং উনিশতম শিক্ষক নিবন্ধনে তিন নং এক্সাম এক্সাম ব্যাচ চালু আছে। আপনারা যারা ভর্তি হতে চান তারা zero one seven six six two eight four zero নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।